বিএনপি তো বলছে আমরা বহুদলীয় গণতন্ত্র চাই।
ডক্টর আনম এহসানুল হক মিলন, ঠিক সেটাই প্রশ্ন। রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই, তার মানে আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে বিএনপির এখনকার যে অবস্থান সেটি আসলে এক ধরনের রাজনৈতিক স্ট্যান্ড কিনা?
না না, এটা হচ্ছে বিএনপির ফিলোসফিক্যাল যে সাইডটা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই দলটি করেন তখন তিনি বলেছিলেন বহুদলীয় গণতন্ত্র। আপনার মনে আছে নিশ্চয়ই 1975-এর জানুয়ারি মাসে সকল দলকে নিষিদ্ধ ঘোষণা করে বাকশাল তৈরি করা হয়েছিল। ৭৫-এর পট পরিবর্তন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনৈতিক দল যখন করলেন তখন তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হলেন। তাহলে আমরা এই আইডিওলজিক্যাল ফিলোসফিক্যাল আউটলুকটাকে আমরা কখনো বলতে পারবো না যে আমরা দলকে নিষিদ্ধ করতে চাই, সেটা আমাদের পার্টি স্ট্যান্ড, সেই জন্য আমরা বলছি। কিন্তু বর্তমান পর্যায়ে আওয়ামী লীগের মতো একটা নৃশংস হত্যাকারী দল, ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করেন কেন? আদালতে কি রায় হবে? আমরা যদি বলি যে না এটা করা যাবে না, আমি যদি বলি ওকে ফাঁসি দেওয়া যাবে না, তাহলে কি আদালত বলবে ফাঁসি দেওয়া যাবে না?
কিন্তু বাংলাদেশের খুব জনপ্রিয় এবং বড় একটি রাজনৈতিক দল হিসেবে কি বিএনপির কোনো চাওয়া পাওয়া নেই এই বিষয়ে?
বিএনপি তো বলছে আমরা বহুদলীয় গণতন্ত্র চাই, কিন্তু কাকে বাদ দিবে না দিবে সেটা তাদের ব্যাপার, এটা আদালতের ব্যাপার। এই আদালত এই প্রশ্ন করবে কেন? আমি বলি আপনারা এই প্রশ্ন আমাদের করবেন কেন? আদালত যদি বলে দেয় যে নিষিদ্ধ, আমাকে প্রশ্ন করে কোনো লাভ আছে? আমরা বললাম আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, কিন্তু আদালত যদি করে, এটা তো আদালতে গিয়েছে, এটা তো জনসমর্থনের উপরে না। আমি তো প্রশ্নটাকেই মনে করি, ডিফাইন করি যে প্রশ্নটা ঠিক প্রশ্ন হচ্ছে না জাতির সম্মুখে। কেন আমাকে এই প্রশ্ন করা হবে আদালতে? আমি বললাম আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, আদালত যদি করে দেয়, সভানেত্রী হাসিনাকে যখন দোষী সাব্যস্ত করা হবে, ওবায়দুল কাদেরকে এই গণহত্যার জন্য যখন দোষী সাব্যস্ত করা হবে, ওবায়দুল কাদের তো না, তখন পার্টির সেক্রেটারি জেনারেল, পার্টির সভানেত্রী, তাহলে তো নিষিদ্ধ হচ্ছে। তা আমি বললাম নিষিদ্ধ করা যাবে না, আদালত কি আমার কথা করবে না? তাহলে আদালতটা কেন? So this is a not a valid question to me.